প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ফ্যান ফলোয়ার যারা আছেন সবাই আজকে আমার এই ভিডিওটা দেখে যাবেন এবং কি ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন সেজন্য ভিডিওটা আপনার। সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে আপনাদের মনে একটু বল আসবে যে আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কত দূর আগাইতে পারবো ইনশাল্লাহ। ওই বিষয়ে আজকে কিছু কথাবার্তা বলবো। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি একটা জিনিস বলবো, কথাটা হচ্ছে যে আমার একটা নতুন পেজ আছে। নতুন পেজটাতে আমি বিশ্বাস করেন এক মাস কাজ করছি, অনলি এক মাস কাজ করার পরে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি পেজটাতে মনিটাইজ নিয়েছি এবং কি আমার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। এই ভিডিওটা দেখার জন্য অবশ্যই স্ক্রিনটা একটু ফলো করবেন, স্ক্রিনটা ফলো করলেই আপনি দেখতে পারবেন। দেখেন আমি যাচ্ছি হচ্ছে এই যে ফেসবুকে গেলাম, ফেসবুকে যাওয়ার পরে এটা কিন্তু আমার নতুন আইডি, এটা হচ্ছে আমার নতুন আইডি। আইডিটা দেখাই, সিদ্দিক মিনা, এটা হচ্ছে আমার নতুন আইডি। এই নতুন আইডিতে ফলোয়ার হচ্ছে আপনার 19,462 জন, ঠিক আছে, 19,462 জন। এই দিক থেকে একটু ব্যাক হয়ে যাই, 19,462 জন। বাইর হলাম, বাইর হওয়ার পরে যদি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ড দেখাই, দেখেন রিচ এঙ্গেজমেন্ট দেখেন, রিচ এঙ্গেজমেন্ট দেখলে পরে তো আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন, দেখেন এই যে দেখছেন, এটাতে কাজ করা হয়েছে বেশি দিন না, কিন্তু অল্প কয়েকদিন কাজ করছি, কিন্তু তারপরেও এটাতে সফলতা আইনা পড়ছে ইনশাআল্লাহ। আমি নতুন যারা আছেন তাদেরকে শুধু একটা কথাই বলি, আপনারা কাজ করবেন, কাজ করলে পরে অবশ্যই সফলতা আনতে পারবেন। আবার এটাতে কিন্তু আপনার সেট আপও দিছি, সেট আপ দিছি। ভিডিওর ভিউয়ের কথা যদি বলেন যে ভিডিওতে আমার ভিউ হয় না, ভিউ হয় না, ভাই ভিউ হবো, ভিডিও ছাড়তে হবে, ভিডিও কন্টিনিউ ছাড়তে হবে। ভিডিও ছাড়তে ছাড়তেই দেখবেন যে আপনার ভিডিওতে ভিউ এসে পড়ছে। ভিউয়ের চিন্তা ভাবনা করতে হবে না। দেখেন এই যে ভিডিও দেখেন, ভিডিওতে ভিউ দেখেন। আমার একটা ভিডিও ফার্স্টে ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে ওই ভিডিওটা থেকে প্রায় 1 মিলিয়ন প্লাস হয়, হওয়ার পরে হানকে প্রায় 2 মিলিয়ন গেছে গা। এই যে দেখেন আপনি যে ভিডিওটা খেয়াল করেন, এই যে দেখেন ভিডিওটা বেশ কিন্তু 2 মিলিয়ন গেছে, তাই না? আরো ভিডিও আছে, এই যে এই ভিডিওটা গেছে 1 মিলিয়ন, এই ভিডিওটা হচ্ছে 1 মিলিয়ন, এই যে 1 মিলিয়ন। তারপরে আরো আছে, আপনাদের দেখাই।
2 মিলিয়ন, 1 মিলিয়ন এরকম করে গেছে। আগে কিন্তু এটাতে ভিউ হইতো কত করে জানেন? 500, 1000, 1500। এই যে এই ভিডিওটা দেখেন, 2 মিলিয়ন ভিউ, সরি, এই দেখেন 2 মিলিয়ন 6, ঠিক আছে, 2 মিলিয়ন 6 ভিউ, এই যে 2 মিলিয়ন 6, দেখছেন? আরো আছে ভিডিও, অনেকটি ভিডিও ভাইরাল হয়েছে। তাতে আশা করা যায় এই মাসের ভিতরে আমি অ্যাড অন রিলসটা পাবো। তাই আমি সবসময় একটা কথাই বলি, নতুন যারা আছেন তারা অবশ্যই ভিডিও ছাড়েন, কন্টিনিউ ভিডিও ছাড়েন। ভিডিও ছাড়তে ছাড়তে একটা ভিডিও যখন আপনি ভাইরাল হবো তখন দেখবেন যে ইনশাল্লাহ আপনার আর পিছন দিকে তাকাইতে হবে না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে একটু জানাই যাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে আমার একটু সাপোর্ট করবেন ইনশাল্লাহ।